লেগে যাবে, আর যখন টক্কর লেগে যাবে গোটা পৃথিবীটা তছনছ হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। বলে মুসা, আমি যদি এক মিনিটের জন্য, সেকেন্ডের জন্য ঘুমিয়ে যাই, গোটা পৃথিবীটা তছনছ হয়ে যাবে রে মুসা। আল্লাহকে আবার বলছে, আল্লাহ তোমার এক চিনো ঘুম আসে না? আহ আল্লাহ বলছে, তাহলে আমি কেন ঘুমাইনি তুই দেখবি তো? বলে চলে আয়। কোথায়? তুর পাহাড়ে চলে আয়। তুর পাহাড়ে চলে এলো। মুসা আলাইহিস সালামের হাতে দুটো কাচের গিলাস দেওয়া হলো বাবা, আর এই কাচের গিলাসে পানিকে ভর্তি করে দেওয়া হলো। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে দাঁড়িয়ে আছে, গিলাস পানি নিয়ে দাঁড়িয়ে, আর ঘুমকে বলা হলো, ঘুম রে, যত ঘুম আছে মুসাকে ধর, যত ঘুম আছে মুসাকে ধর, ধর। যখন বলা মুসা আলাইহিস সালামের মনে ঘুম চলে এলো বাপ, ঘুমের চোটরে ঘুমের আর থাকতে না পেরে আপনি ঘুমের কারণে উল্টে পড়ে যায়, হাতের গিলাস গেলা পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কিছুক্ষণ পরে আল্লাহ মুসাকে ডাক দিয়ে বলে, মুসা রে, তোর হাতের গিলাস কই? বলে আল্লাহ ভেঙে গেছে। কি করে ভাঙলো? বলে ঘুমিয়ে গেছি। বলে মুসা, এই সামান্য ঘুমের কারণে যদি তুই কাচের গিলাসটা সুরক্ষিত তোর কাছে না হয়, আমি আল্লাহ গোটা পৃথিবীর মালিক, আমি রাত্রির দিনের মালিক, গোটা তো গোটা পৃথিবীর মালিক আমি। ও মুসা বল, আমি আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমিয়ে যাই, বল গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে কি যাবে না? মুসা নবী বলে, আল্লাহ আমি বুঝতে পেরেছি, আর আমাকে বোঝাতে হবে না, আমি তাই আপনাদেরকে এটা বোঝাতে চাইলাম। সে আল্লাহ আছে না? আর একবার চিনিয়ে বলো, আছে না নাই? সে আল্লাহ ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত আগামীতেও তিনি থাকবেন। কিন্তু সে আল্লাহ যদি তাদেরকে হেফাজত করতে পারে, সে মুসলমান ইসলাম কোরআনকে যদি জিন্দা রাখতে পারে, ও মুসলমান, সে আল্লাহ কি আমাদেরকে শুনবে না? সে আল্লাহ কি আমাদের কথাকে মানবে না? কিন্তু একটা বার আল্লাহর কাছে এরকম করে হাত তোলারও প্রয়োজন নয়, একবার তওবা করে ফেলো। বলে আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ আমি অন্যায় করেছি, ত্রুটি করে ফেলেছি, আর জীবনেও কোনোদিন অন্যায় করব না। মাবুদ গো, আমি তোমার কাছে তওবা করছি, আজ থেকে কোরআন পড়বো, নামাজ পড়বো, কোরআনের খিদমত করব, দিনের খিদমত করব। আল্লাহর কাছে হাতটা তোলারও প্রয়োজন হবে না, একবার মুখে বলে দিয়ে চোখের পানিকে ফেলে দেব। আমার আল্লাহ আমাদেরকে হেফাজত দুনিয়াতেও করবে, পরকালেও করবে এবং কবরে তো করবে। বা কিন্তু আজকে মুসলমান আল্লাহ চিনে না, রসুল চিনে না, কোরআন চিনে না। আমাদের দেশে এমন মুসলমানের ছেলে আছে বাবা, সব বুঝে, সব জানে, কিন্তু নবীকে বলো জানে না। এরকম লোক আছে না নাই? জোরে বলুন। এ বাবা আছে না নাই? জোরে বলুন। অনেক মুসলমান আছে আল্লাহ চিনে না, কোরআন চিনে না, নবী চিনে না। আবার অনেক মুসলমান আছে বাপ, পৃথিবীর সব বুঝেও কিন্তু কোরআন পড়া জানে না। আজকে আমাদের দেশের অনেক শিক্ষিত যুবকরা তালবিলিমদেরকে দেখলে এই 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 একে গো, আজকে অনেক আমাদের দেশের শিক্ষিত যুবক আছে, তালবিলিম মৌলবীদেরকে দেখলে একটু হিয়ানত হিয়ানত ভাবাবা কি আছে না? আছে না? নিয়ে না কি জানে রে, আদায় করে খাওয়া ছাড়া হ্যাঁ আর কি জানে এরা। এ বাবা, সেদিন আমি একজনকে আমি যাচ্ছি এক জায়গাতে, তো দুটো তালবিলিম বাবা এতটুকু টুকু, তো একজন স্যুট প্যান্ট কোট পরনেওয়ালা, তো বলছে এই ছেলে শোনো, তোমাদের মাদ্রাসায় কি পড়া হয়? বলে সব পড়া হয়। সব কি বলো তোমাকে? ইংরেজি পড়ানো হয়? বলে হ্যাঁ। হিন্দি? হ্যাঁ। উর্দু? হ্যাঁ। সব হয়। অঙ্ক? বলে হ্যাঁ। তো তালবিলিম দুটিকে বলছে ইংলিশ জানো? ইংলিশে কথা বলতে পারবা? আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাকে শুনছি, কিন্তু বলছি না। দেখি কি করে। আমি চা খাচ্ছি দিকে কান কিন্তু দিকে আছে আমার, ও যা বলছে আমি কান পাতে শুনছি। অনেক রকমের প্রশ্ন টশ্ন করে তালবিলিমদের খামাখাই কাজ নাই, বাপ মার কাজ নাই, ছেলেপিলেকে ভিখারি লাইনে পাঠিয়ে দিয়েছে, এটা ইংলিশে কথা বলতে পারে না। আমি দৌড়তে দৌড়তে এসে বলছি, এই ছেলে এই শোন, কোথায় পড়িস, কোথায় বাড়ি, এখানে কি করছিলি? বলে হুজুর এসেছি। কি ব্যাপার? বলে এই ব্যাপার। ঠিক আছে, কি হয়েছে? বলে হুজুর দেখেনি এই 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 তাই নাকি? আমি এই ছেলে এই শোনো, কে তুমি, তোমার নাম কি? বলে আমুক। তুমি মুসলমান? বলে হ্যাঁ মুসলমান। তো তোমার গিটের নিচে কাপড় কেন?
ও নামিয়ে গেছে। নেমে গেছে মানে না তুমি ইচ্ছে করে পড়েছ? ঠিক করে বলো। আর তালেব ইলমদের কি কি জিজ্ঞাসা করছিলি? ইংলিশ। তুমি যে মুসলমানের ঘরের ছেলে, তুমি বাংলা কতটা শিখেছ? বলে আমি M A, double M A. তাই নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে আরো আরো বড় করুক। কিন্তু বাবু, তুমি যে মুসলমানের ছেলে, তুমি ডবল এম এ করেছো, তো একটু তুমি কোরআন শরীফ থেকে একটা সূরা শোনাও তো আমাকে দেখে। হুজুর অত পারবো না, ও জীবনও কোরআন আমি খুলিয়ে দেখেনি। হ্যাঁ গো, তুমি এখানে বললে ডবল এম এ করেছি আমি, আর তুমি এক এক জিজ্ঞাসা করলে একটা সূরা বলতে, আর তুমি পারবে না? তুমি না ক্ষমতা নাই? বলছে না। তাহলে তুমি তালেব ইলমদেরকে বললে কেন ইংলিশ জানো, ইংলিশ পড়ো? আমি তোমাকে ইংলিশ শিখতে মানা করিনি, তুমি শিখো, অবশ্যই শিখবা, কিন্তু তুমি আরেকজনকে হেনত করছো। এ এ তুমি মুসলমানের ঘরের ছেলে, তোমার ইংলিশটা শেখা আগে জরুরি ছিল না কোরআন না শেখা জরুরি ছিল? কোনটা বলো? ওই যে কোরআন। তাহলে তুমি ইংলিশে অনার্গল কথা বলতে পারো আর তুমি কোরআন পড়তে পারো না। এ বাবা, আজকে আমি একটা কথা বলবো। আজকে যে ছেলেরা হাফেজ কোরআন হয়ে গেল, তিরিশ পারা গট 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 করে যদি পড়তে বলা হয়, এত বড় একটা মোটা কেতাবে কোরআনকে যদি তার সামনে রাখা হয়, অন্ধর মতন পড়বে বাবা, এক থেকে নিয়ে লাস্ট পর্যন্ত একবারে গোটা কোরআন শুনিয়ে দেবে। আচ্ছা বলুন, যে ছেলেটা এত বড় একটা কেতাব, একশো চোদ্দটি সূরা, যার ভিতরে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, ও মুসলমান কত গলা পৃষ্ঠা আছে, এই পৃষ্ঠা সমস্ত যখন মুখস্থ যে করতে পারবে, বলুন তো সে ইংরেজি মুখস্থ করতে পারবে না? সে ইংলিশে কি কথা বলতে পারবে না? অবশ্যই পারবে। কিন্তু আমি বলবো উকিল জজ ব্যারিস্টার পয়সাওয়ালা, ওগো সুশিক্ষিত মানুষেরা, ওগো জ্ঞানী গুণী মানে সম্মানী ব্যক্তিরা, M A B A B Ed করনেওয়ালারা, আর তোমাদেরকে যদি বলি একটা তোমরা দু টাকা দামের একটা ধারাপাত কি বই গো, এই যে ছোট বই গেলা আগে আমরা পড়তাম স্কুলে, ওগুলাকে কি বই বলে? না না, ও আ ক খা লেখা থাকে না, বর্ণ পরিচয়, তেরো পৃষ্ঠার পৃষ্ঠারে বাবা একটা বই। কোন এমবিবিএস কে যদি বলা হয়, কোন M A B A B Ed ওয়ালাকে যদি বলা হয়, একবার তুমি গোটা মুখস্থ শোনাও, এই তেরো পৃষ্ঠার বইটা তুমি মুখস্থ শোনাও, আমি আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি, বাপের ক্ষমতা নাই, এমবিবিএ বিএস হোক না কেন, এম এ ডিএ ডিএড হোক না কেন, তার ক্ষমতা নাই মুখস্থ শুনিয়ে দিতে পারবে। কিন্তু একটা তালবে ইলমকে যদি বলা হয় গোটা কোরআনটাকে তুমি মুখস্থ শুনিয়ে দাও রে বান্দা, এক জায়গাতে বসে এক বৈঠকে বসে সূরা ফাতিহা থেকে শুরু করে নিয়ে নাস পর্যন্ত গোটা কোরআনকে একবার শুনিয়ে দেবে। জোরে বলুন ঠিক কি না? আজ আমি আপনাদেরকে বলবো বাপ, তাই জন্য তো বেঈমানরা আজকে চমকে উঠে বলে কাগজের কোরআন পুড়িয়ে দিয়ে কি হবে? এ কাগজের কোরআন পুড়িয়ে দিয়ে কি হবে? খামাখাই আমাদের পয়সা গণা নষ্ট হবে, আমাদের সময় গেলা নষ্ট হবে। কিন্তু মুসলমানদের কাগজের কোরআনকে যদি পুড়িয়ে শেষ করে দিই কোনো যায় আসে না। কিন্তু মুসলমানদের আজকে কোরআনকে পুড়িয়ে দেব, কিন্তু সঙ্গে সঙ্গে আবার কোরআন তারা তৈরি করে ফেলবে। বলে কি করে ফেলবে? আজকে মুসলমানদের কাছে কোরআনের মেশিন আছে। বলে কোরআনের আবার মেশিন কি? বলে একবার দেখবি চল, ওই ফতাজানিয়া মাদ্রাসায় চলে আয়, একবার দেখবি কোরআনের মেশিন কাকে বলে। ইংরেজ বেঈমান যখন দেখলো বাবা তালেব ইলমের একবারে চোখ বুজে অঝর নয়নে কোরআন পড়ে চলে যায়। ইংরেজ বলে সর্বনাশ, মুসলমানদের কোরআনকে আলাদা করা যাবে না। আজকে আমি বলি বাপ, গোটা পৃথিবী চাইছে কোরআন থুবে না, আর আল্লাহ বলেছেন ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি, আমি আল্লাহ এ কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছি। আমি কিভাবে কোন দিক দিয়ে দায়িত্ব নেব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। আজ আপনাদেরকে বলি, ওগো পতজনী এলাকার মুসলমানেরা, ও ধনিরামপুরের মুসলমানেরা, ও দরদি গো, আজকে দারুল উলুম দেওবন্দের সমীক্ষা শুনেলেন। ও মুসলমান দরদি, দু হাজার চব্বিশের সমীক্ষা গোটা পৃথিবী জুড়ে এক নয় দুই নয় সাড়ে ছয় কোটি কোরআনের হাফেজ এখনো পর্যন্ত মজবুত আছে। বলুন আলহামদুলিল্লাহ। কোরআনকে মিটিয়ে দেওয়া যাবে না। আজকে তারা চেষ্টা করে মাদ্রাসা বন্ধ করে দাও, কোরআন বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন মুসলমানদের বিরুদ্ধে ভারতবর্ষে মাদ্রাসা বন্ধ করে দিতে চেয়েছিল, সুপ্রিম কোর্ট বলেছে ভারতবর্ষের যত মাদ্রাসা সমস্ত মাদ্রাসা বৈধ, কারো ক্ষমতা নাই মাদ্রাসাকে বন্ধ করে দিতে পারে। কেন শুনেলেন? কেন তারা মাদ্রাসা বন্ধ করে দিতে চায় জানেন কেন? তারা জানে মুসলমানদের মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় কোরআন পড়া বন্ধ হয়ে যাবে, আর কোরআন পড়া যখন বন্ধ হয়ে যাবে মুসলমানদের অস্তিত্ব থাকবে না।
আর একটা কথা, গোটা পৃথিবীতে চব্বিশ ঘন্টা যে কেতাবটা পড়া হয় সে কেতাবটার নাম কি একবার চিল্লিয়ে বলুন, একটু চিল্লিয়ে বলুন। কোরআন। আরে কোরআনের কি মজেজা, এ কোরআনের কি মূল্য, এ কোরআনের কত ক্ষমতা, এ কোরআনের কত দাম, একটু আপনাদেরকে শুনিয়ে দিই। ও মুসলমান গো, কোন একটা দেশে লন্ডনের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল বা প্রতিযোগিতা বুঝেন আপনারা? কি প্রতিযোগিতা? সেই দেশের আপনার প্রেসিডেন্ট যিনি ছিলেন, ওই দেশের জাজমেন্ট যিনি ছিলেন, তিনি কিন্তু সমস্ত বিশ্বের সমস্ত ধর্মগুরুদেরকে ডেকেছিলেন। ও ধর্মগুরুরা, তোমাদের কাছে আজকে প্রতিযোগিতা করা হবে, আর প্রতিযোগিতায় যারা ফার্স্ট হবে তাদেরকে পুরস্কার করা হবে। প্রত্যেকটা ধর্মের মানুষ গিয়েছিল গুরুজিরা, এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থ থেকে তাদেরকে শোনানো হয়েছিল। দশ মিনিট করে টাইম বলে প্রত্যেকটা ধর্মের থেকে দশ মিনিট করে সময় দেওয়া হবে, তোমাদের ধর্মগ্রন্থ থেকে তোমরা তোমরা শোনাবা। আর একজনকে জাজমেন্ট তৈরি করা হলো। আজকে যেমন এই জালসার সভাপতি কে? কে? মুস্তফা সাহেব। হ্যাঁ এ বাবা, কিন্তু সেই মজলিসে জাজমেন্ট তৈরি করা হলো এবং দশ মিনিট করে হয়ে যাবে, আর লাল বটমে টিপন দিবে, আর সঙ্গে সঙ্গে তার পড়া বন্ধ হয়ে যাবে। শুনালেন মজার ঘটনা। ও মুসলমান, প্রত্যেকটা ধর্মের মানুষকে দেওয়া হলো, দশ মিনিট করে টাইম দেওয়া হলো বাবা। লাস্ট ফিনিশিংয়ে মুসলমানদেরকে বলা হলো, ও মুসলমানেরা, ও মুসলমানদের ধর্মগুরুরা, তোমরা তোমাদের কেতাব থেকে তোমাদেরকে দশ মিনিট টাইম দেওয়া হলো। শুনলেন ভালো করে কোরআনের কি মজা, আর এই কোরআনের ক্ষমতা কতটা। আহ, সমস্ত দশ মিনিট করে হয়ে গেল। লাস্ট ফিনিশিং কোরআন মুসলমানদেরকে শোনাতে বলা হলো, এবং এই কোরআনের ভিতরে যিনি শোনাবেন তেনার নাম হলো কারি বাসির, নাম করা কারি, গোটা পৃথিবী যার নাম জানে তার নাম হলো কারি বাসির। ও মুসলমান, তাকে ডাকা হলো, বলে তুমি তোমার ধর্ম কোরআন তুমি শোনাও। ও বাবজি, কারি বাসির গিয়ে যেতে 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 বসতে উঠতি, এ বাবা এই করতে ও করতে দু মিনিট চলে গেল, দশ মিনিটের মধ্যে দু মিনিট শেষ। মুসলমানরা বলছি কাকে নিয়ে এলো রে, হ্যাঁ ওরা দশ মিনিট করে বলতে পারলো পুরো, আর এই তো দেখছি পায়তারা করতে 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 দু মিনিট কেটে দিল। আট মিনিট যে তো মানে ইজ্জত আর ধোবে না। আবার এক মিনিট চলে গেল, থাকলো কয় মিনিট? সাত মিনিট। কারিবাসীকে বলা হলো তোমার টাইম তো শেষ হয়ে যাচ্ছে, কেন শোনাও না? বলো শোনাবো, শোনাও। এই শোনাচ্ছি। এই করতে করতে দুই আরো এক মিনিট চলে গেল, চার মিনিট চলে গেল। মুসলমানরা বড় বিরক্ত হয়ে গেল। আর তো মুসলমানদের কোনো মান থাকবে না, মুসলমানদের কোনো ইজ্জত থাকবে না। আজকে চার মিনিট খেয়ে নিল কারিবাসী, আর তো ছ মিনিট। এই ছয় মিনিটের মধ্যে কি শোনাবে, কি বলবে? এই কথা যখন বলা রে বাবা, কারিবাসী যখন শুরু করলো আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করে সূরা রহমান, যেটা কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তিনি নিজেই পড়বেন, সে সূরাটা তিনি শুরু করে দিলেন। কারিবাসীর এমন সুন্দর করে কোরআন শোনাইতে শুরু করে দিল। আল্লাহু আকবার। দশ মিনিট কেন কুড়ি মিনিট পার হয়ে গেল, তিরিশ মিনিট পার হয়ে গেল। যিনি জাজমেন্ট ছিলেন তিনার কোনো জ্ঞান নাই। এক ঘন্টা হয়ে গেল, কোনো জ্ঞান হলো না। এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেল। সমস্ত লোকের দেখরা বলতেছে, ওগো জাজম্যান, আমাদেরকে দশ মিনিট করে টাইম দেওয়া হলো, আর মুসলমানদের এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে যায়, তারপর আপনি বটমে টিপন দেন না। কি ব্যাপার, কি ব্যাপার? আপনার বিচার হবে, আপনাকে আদালতে তোলা হবে, চলুন আপনার বিচার কাঠগড়ায় করা হবে। সঙ্গে সঙ্গে জাজমেন বলেছিল, ও ভাইরা, ও পৃথিবীর ধর্মগুরুরা, ও ভাইয়েরা, শুনে নাও, তোমাদের যত কেতাবের ধর্ম কেতাব শুনিয়েছিলে, দশ মিনিটের পরে আর ভালো লাগে না, অটোমেটিক আঙ্গুল চলে যায়, অটোমেটিক ফোন দিয়ে যায়। কিন্তু এ কোরআন, এ আল্লাহর কেতাব, এ মুসলমান যখন পড়ে, আমার আল্লাহু আকবার, আমার ব্রেনটা যেন হ্যাং হয়ে গেল। এ কোরআন পড়তে যত পড়ে তত ভালো লাগে, যত পড়ে তত ভালো লাগে। আমি শুনতে শুনতে জ্ঞান হারা হয়ে গেছি, আমার বটমে টিপতে হবে এ চিন্তা ভাবনা নাই। জোরে বলুন আলহামদুলিল্লাহ। ও মুসলমান গো, তাই তো আজকে বেঈমানরা চাইছে কোরআন থবো না। মুসলমানদের মেন অস্ত্র হলো কোরআন। আর এই কোরআনকে যদি উঠিয়ে দিতে পারি, মুসলমানদের কোনো জ্ঞান থাকবে না, অস্তিত্ব থাকবে না। কিন্তু আমি বলবো, বাপ, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব উতবা সাইবা পারেনি। এই যুগের বেঈমানেরা ইসলাম এবং কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। একবার হাতটা তুলে দিয়ে বলুন ইনশাআল্লাহ।
অনেকে তুলল না, ওরা মনে করছে দেখো মৌলবি হাত তুলতে বলছে মানে এবার ফাঁদে ফেলা লাইন করছে। হ্যাঁ এ বাবা, এরকম যদি ধারণা হয় জানতে হবে তার ইমান বড় দুর্বল, ইমান বড় দুর্বল, ইমান বড় দুর্বল। আমি আপনাদেরকে হাতটা তুলতে বলেছি, আপনারা মনে করবেন কেউ জানে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ শুনে না সেটা শোনে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহার চোখেতে কেউ যাবে না পাখি, আমি জানি কি। ও মুসলমান, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আমি আপনাদেরকে আর একবার বলবো, ও মুসলমান, যদি বেঈমানরা চেষ্টা করুক না কেন ইসলাম কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। আর একবার হাত উঁচু করে দেখিয়ে দিয়ে বলবো, এ মজলিসে আছে যত মুজাহিদ বীর, হাতটা তুলে একবার সবাই বলি নারায়ে তাকবীর। নামিয়ে দেন হাত। এই দেখেন কোরআন, আমি আপনাদেরকে মিথ্যা বলি নাই, এই দেখেন আল্লাহর কোরআন। আল্লাহ বললেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই ধনিরামপুর পদজনিয়া মাদ্রাসা বক্তা আজিজুল হক বলে দিয়েছিল, কোরআনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে, জান্নাতটাকে অজীব করে দেবে। তাই আমি বলবো বাপ, পৃথিবীর বেঈমানরা যদি চেষ্টা করো ইসলামের ক্ষতি করতে পারবে না, কোরআনের ক্ষতি করতে পারবে না। আর একবার হাতটা তুলে দিয়ে মহাব্বতের সঙ্গে একবার আল্লাহকে দেখিয়ে দিন ইনশাআল্লাহ।
নামিয়ে দেন। আজ আমি আপনাদের কাছে লম্বা চওড়া বয়ান করব না বাবা, আমি আপনাদেরকে বলবো বাবা, এ কোরআনকে বাঁচানোর জন্যে, এ কোরআনকে মজবুত করার জন্যে, এ কোরআনকে জিন্দা রাখার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয় বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা পর্যন্ত। ও মুসলমান গো, আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি একবারে বাবা, একবারে তিন তারিখে ঢুকবো বাবা। এখান থেকে জালসা করে আমি এক পাক হয়তো বাড়িতে রাখ নামবো, এক দুই এক ঘন্টা এক ঘন্টার ভিতরে নেমে বেরিয়ে যাবো, একবারে তিন তারিখে ঢুকবো। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। বহু টাকা বহু দিকে চলে যায়, ছেলে মেয়ে বিবি বাচ্চার পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, ডাক্তারের দোকানে চলে যায়। আজ আল্লাহর কোরআনের জন্য আমি একবার তকবীর দেব বাবা, ডানে বাঁয়ে পিছনে সামনে থেকে একটু হাতটা তুলে দিয়ে বলবে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য হাতটা তুলে দেব। মাত্র কুড়ি হাজার টাকার দাতা আমি একবার তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে চাই। একবার মহব্বত দিয়ে বলি নারে তাকবীর। ইনশাআল্লাহ এই এত বড় মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে একজন দরদিকে বলবো, আল্লাহর কোরআনের খিদমতের জন্য সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দিয়ে বলবে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের খিদমতের জন্য হাতটা বাড়িয়ে দেব। এই মজলিসের ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে একজন দরদি মাত্র কুড়ি হাজার টাকা। হা বাপ, ইনশাল্লাহ এত বড় মজলিসের ভিতরে আমার বাপজি ভাই, মা, খালা, বোন, সোনা সকলকে মিলে বলবো, সর্ব এই যে, এই যে মুরব্বী, এই যে বাবাজি একটু বসেন, খবরদার এই মজলিস ভেঙে উঠবেন না। তাই সর্বপ্রথম একজন নবীর প্রেমিক, কোরআনের প্রেমিক, কোরআনের মহব্বতে ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম মাত্র কুড়ি হাজার টাকার দাতা। আমি জানি এই ধনিরামপুর ফতজনিয়া মাদ্রাসায় বাবজি পঞ্চাশ হাজার টাকা দেওয়া লোক আছে বাপ।
কিন্তু পঞ্চাশ হাজার টাকা চাইনি, আমি মাত্র কুড়ি হাজার টাকা একজন দরদিকে দেখতে চাই বাবা। এমন কোন নবীর প্রেমিক, এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা হবে না, এমন কোন কোরআনওয়ালা হবে না, এমন কোন দিনের প্রেমিক হবে না। সর্বপ্রথম একজন দরদি আল্লাহর বান্দা কোরআনের জন্যে মাত্র কুড়ি হাজার টাকার দাতা। ও বাপ, ইনশাল্লাহ নাই এমন কোন শিক্ষিত, এমন কোন পয়সাওয়ালা, এমন কোন আল্লাহওয়ালা, এমন কোন দিনওয়ালা, এমন কোন কোরআনওয়ালা, মাত্র কুড়ি হাজার। হাবা, আল্লাহ না করুন এখনো যদি মৃত্যু হয়ে যায় সব ফেলে চলে যেতে হবে, কিন্তু এই দান বিফলে যাবে না, পানিতে পড়বে না, এই দান কিয়ামত পর্যন্ত থাকবে, এই দান কিয়ামত পর্যন্ত জমা হবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, এমন কোনো দরদি হবে না, এমন কোনো আল্লাহওয়ালা হবে না, এমন কোনো কোরআনের বিবি হবে না। বলে হুজুর গো, আমার মা দুনিয়া থেকে চলে গেছে, জন্ম দুঃখিনী মা কবরে চলে গেছে, আমার বাপ মা।